বয়স মাত্র পাঁচ। এই ছোট্ট বয়সে ফুটবলের অসাধারণ দক্ষতা দেখিয়ে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার শিশুটি মুগ্ধ করেছেন এলাকাবাসীকে। কেউ তাকে বলছেন ক্ষুদে মেসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই প্রতিভাবান শিশুর নাম সোহান। ইতোমধ্যে তার ফুটবল দক্ষতার কথা পৌঁছে গেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছেও। চাঁদপুরের ক্ষুদে মেসি খ্যাত সোহানের প্রতিভা দেখে তার সব বিষয়ে দায় দায়িত্ব নেন তারেক রহমান। উনার নির্দেশে শিশুটির খোঁজ নিতে গত সাত আগস্ট বিকেলে সোহানের গ্রামের বাড়িতে যান জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম ও ক্রীড়া সংগঠক আনোয়ার হোসেন। তারা সোহান এবং তার বাবা মায়ের সঙ্গে কথা বলেন ও প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেন। মতলব উত্তর উপজেলার ক্রীড়া সংগঠক শামসুজ্জামান ডলার বলেন, ক্ষুদে ফুটবলার সোহানকে সহায়তা দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগ্রহ প্রকাশ করেছেন এবং শিশুটির জন্য কি কি সুবিধা নিশ্চিত করা যায় তা নিয়েও আলোচনা হয়েছে। এর আগে মতলবের ভাইরাল ক্ষুদে মেসি খ্যাত সোহানের বাড়িতে এসে সোহান ও তার পরিবারের খোঁজ খবর নেন উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি মাহমুদা কুলসুম মনি। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাড়ে পাঁচ আনি গ্রামের সাইকেল মেকানিক সোহাল প্রধানিয়া এবং গৃহবধূ রেহানা বেগমের ছোট সন্তান সোহান। সে স্থানীয় হাজী ইয়াসিন আলী কিন্ডারগার্টেন স্কুলের শিশু শ্রেণীর শিক্ষার্থী। সোহানের প্রশিক্ষক তার বাবাই। প্রতিদিন ভোরে বাড়ির উঠোনে কিংবা পাশের সড়কে তাকে নিয়ে অনুশীলনে নামেন তার বাবা সোহেল। নিজে ফুটবলের প্রশিক্ষণ না থাকলেও টেলিভিশন ও ইউটিউব দেখে ছেলেকে শেখাচ্ছেন বিভিন্ন কৌশল। সরেজমিনে দেখা গেছে, লিকলিকে গড়নের ছোট্ট সোহান বল পায়ে নিয়ে প্রতিপক্ষকে কাটিয়ে এগিয়ে যাচ্ছে গোলপোস্টের দিকে। তার ড্রিবলিং, নিয়ন্ত্রণ এবং সাহসিকতা দেখে বিস্মিত হবেন যে কোনো ফুটবল প্রেমী। খাওয়া দাওয়ার প্রতি খুব একটা আগ্রহী নয়, ফুটবলই যেন তার নেশা। তবে চরম দারিদ্র্যের মধ্যে বেড়ে উঠেছে এই ফুটবল প্রেমী শিশু। সাইকেল মেরামতের আয়ে চলে সোহানের পরিবারের জীবন। বসতঘরটি নড়বড়ে টিনের দোচালা। এমন অবস্থায় সোহানের প্রতিভা বিকাশে সরকারি সহায়তা অত্যন্ত জরুরি বলে মনে করেন স্থানীয়রা।
news desk, দৈনিক Onnodhara.